শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে বুধবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরা সবাই ভালো আছি। তাহলে দেখো সকালে উঠে পড়েছি, উঠে এখন মোটামুটি বাজে হচ্ছে 8:10। উঠে পড়েছি, উঠেই আগে চলে এলাম ঘর দুটো ঝাড় দিয়ে, তারপরে তোমার গ্যাসটা পুছে নিচ্ছি। মাসি চলে এসছে, মাসি ঘর টর পরিষ্কার করছে, সবাই উঠে পড়েছে। ছেলেদের ডেকে এসেছি, ওরা উঠে পড়েছে, উঠে বিছানাতেই বসে আছে, এখনও নামেনি নিচে। আর আমি এসে এখানে পোছাপুছি শুরু করে দিয়েছি। দেখো রোজের রোজ এগুলি পুছতে হয়, তাই পুছে নিচ্ছি। করে নেবো এবার গরম জল। ওরা কেউ গরম জল খাবে না, এখন একটু হালকা হালকা গরম পড়ে গেছে, তাই ওরা বলছে আর গরম জল খাবে না, ওরা ঠান্ডা জলই খেয়ে নিয়েছে। আমি আমার মতনই করে নেবো একটু গরম জল, কারণ আমি শীত গ্রীষ্ম বর্ষা তোমাদের জানিয়েছি সবসময় সকালের দিকে আমি বেশিরভাগ গরম জলই সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে নিই, তাই আমার মতন আমি করে নেব। আর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, ও উঠলে পরে ওকে করে দেবো। আর দেখো আজকে ঠান্ডাটা আছে, দুপুর রাত্রিরের থেকে দুপুরেও, রাত্রিরে দুপুরে সেরকম মানে ঠান্ডা লাগে না, গরমই মানে পড়ে গেছে ধরতে গেলে, কিন্তু সকালের দিকে ভীষণ ঠান্ডা লাগে। তাই দেখো একটা ওড়নার মতন গায়ে দিয়ে নিয়েছি, ঠান্ডাটা খুবই লাগছিল, তাই এটা গায়ে দিয়ে কাজগুলি করছি। গরম জলটা দেখো হয়ে গেছে, নামিয়ে ফেলো। দেখো ছোটো ছেলে বিছানা থেকে নেমে পড়েছে, নেমে ও ব্রাশ করতে গেল, আর আমি এদিকে ব্রাশটা করে নিচ্ছি। গরম জলটা খেয়ে নিয়েছি, খেয়ে এবার ব্রাশ করছি। আর মাসি পয় পরিষ্কার করছে, ওদিকে শাশুড়ি উঠে পড়েছে, উঠে শাশুড়ি স্নান হয়ে গেছে, উনি ঘরে হয়তো কাপড় টাপড় মেলছে। আর আমি এখনও স্নান করিনি, আমি এখন স্নান করতে ঢুকবো। আর বড় ছেলে বসে বই নিয়ে বসে পড়েছে, পড়তে বসে পড়েছে। আর ছোটো ছেলে ব্রাশ নিয়ে খালি এই ঘর আর ওই ঘর করছে। ও এই করে ঘুম থেকে যখনই ওঠে অন্তত 10-15 মিনিট ব্রাশ নিয়ে এই ঘর ওই ঘর করবে, তারপরে ও ব্রাশ করবে। দেখো এবারে ব্রাশটা হয়ে গেছে আমার মোটামুটি, এবার মুখটা ধুয়ে নেবো। মাসির ওদিকে পোছাপুছি হয়ে গেছে, এবার আমার ঘরটা পুছবে। আগে শাশুড়ি ঘর পুছে নেয়, তারপর ডাইনিংটা পুছে, তারপর আমার ঘরে যায় পুছতে। আজকে স্কুল রয়েছে ছেলের, তাই একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এখন আমি উঠে পড়েছিলাম তোমাদের বললাম অনেকক্ষণ, কিন্তু মাসি একটু লেটে এসছে, তাই একটু তাড়াতাড়ি করতে হবে। দেখো শাশুড়ি স্নান হয়ে গেছে, উনি গোপালকে একটু জল বাতাসা দেয় সকালের দিকটা, শুধু একটু গোপালকে জল বাতাসা দেয়। আর যেদিনকে আমি দিই পুজো সেদিন সব ঠাকুরকে একবারে দিয়ে নিই, কিন্তু শাশুড়ি যেদিন পুজো দেয় সেদিন সকালের দিকটা একটু গোপালকে জল বাতাসা দিয়ে নেয়, তারপরে উনি বেলার দিকে আবার স্নান করে তারপরে ঠাকুর দেয়। আর আমি যেদিনকা করি সেদিন আমি আগেই দিয়ে দিই। একবার মুখটা ধুয়ে নিচ্ছি, একটুখানি মুখে ফেস ওয়াশ দিয়ে একটু মুখটা ধুয়ে নিচ্ছি, তারপরে স্নান করতে যাব। স্নানের আগেই আমি মুখে সাবান বা ফেস ওয়াশ যেরকম যখন যেরকম পাই ধুয়ে নিই। দেখো এবার ছোটো ছেলে মুখ ধুতে এসছে, এই এতক্ষণে এদিক ওদিক করে ঘুরে তারপরে এসে এখানে আবার এসে ব্রাশ করছে। ভীষণ দুষ্টু, ঘুম থেকে উঠলে খালি এ ঘর আর ও ঘর করবে ব্রাশ নিয়ে নিয়ে। এবার দেখো স্নান হয়ে গেল, শাশুড়ি ভাতটা বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে উনি চা করে ওনার ঘরে খাচ্ছে, আর আমি চাটা করে নিচ্ছি। আর ছোট ছেলেকে একটুখানি ছাতু দিতে গেছিলাম, বলে ছাতু খাবে না, আমাকে দুটো বিস্কুট দাও, বিস্কুট খেয়ে নেবো। তাই ওকে দুটো বিস্কুট দিয়ে দিলাম। আর বড় ছেলে আর শাশুড়ি চা খাচ্ছে, আর আমি একটু চা বসিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই উঠে পড়েছে, ও উঠে ও এখন একটু বসে একটু টিভি দেখছে, তারপরে একটু চাটা খেয়ে তারপরে বাজারে স্নান টান করে বাজারে বেরাবে। তাই এখন ও বললো আমি চা খাবো না, পরে পরে খাচ্ছি। এখন তোমার আমি চাটা করে নিচ্ছি। দেখো একটুখানি আদা দিয়ে দিলাম, আদা দিয়ে চাটা করে তারপরে ঘরে গিয়ে চা খেয়ে নেব। তারপরে একটু বসবো, বসে আবার এদিকে চলে আসবো, কারণ ছোট ছেলের আবার আজকে আবার আন্টি আসবে, একটু পরেই আন্টি চলে আসবে। আন্টি 2-3 দিন একটু অ্যাবসেন্ট ছিল, তাই সকালের দিকটাও নিয়ে আমাকে বসতে হচ্ছে। তা আজকে এসেছে, ও পড়তে বসে গেছে, আর আমি এদিকে চা করছি। দেখো এটা লাল শাক, লাল শাকগুলি কালকে তোমাদের দাদা ভাই এনেছিল, তাই দু আটি নিয়ে চলে এসেছে। তা দু আটি করবো না, তাই কিছুটা আবার বাটি করে সরিয়ে রেখে দিচ্ছি, আর কিছুটা ভালো করে ধুয়ে বসিয়ে একটুখানি অন্য কিছুতে একটু ভিজিয়ে রাখবো নুন জল দিয়ে। আমি যে কোনো শাক করার আগেই একটু নুন জল দিয়ে আগে ভালো করে ধুয়ে নিই, তারপর একটু নুন জল দিয়ে ভিজিয়ে রাখি, তারপরে পরে করি। দেখো নুনটা দিয়ে দিলাম, এবারে শাকগুলি সব ভিজিয়ে রাখলাম। পরে যখন আবার ধোবো তখন ভালো করে ধোবো। আর লাল শাকের জানোই ভালো নোংরা থাকে, খুব বালি ভর্তি থাকে, তাই একটুখানি কোনো রকমভাবে ধুয়েই ওটা নুন জলে রেখে দিলাম, তারপরে পরে ভালো করে ধুয়ে নেব। দেখো চাটা করে নিচ্ছি।
দেখো হয়ে গেছে। এবার চাটা নিয়ে যাচ্ছি, ঘরে নিয়ে এসেছি, নিয়ে এসে এবার আস্তে ধীরে একটু বসে খেয়ে নেবো চাটা। আর ছোটো ছেলে দেখো আন্টি এখন ওই ঘরে পড়াচ্ছে, এটা বড় ছেলে দেখো এখানে পড়ছে আমাদের ঘরে। ওই ছোটো ছেলে ওই ঘরে, শাশুড়ি ঘরে ছোটো ছেলে, আন্টি চলে এসেছে বলে ও আবার আমার ঘরে চলে এসছে পড়তে। আর ওই দেখো আন্টি পড়াচ্ছে, ছোটো ছেলে মাথা নিচু করে বসে পড়ছে। এবার দেখো আন্টি ওদিকে পড়াচ্ছে, আমি আবার এদিকে তাড়াতাড়ি করে তোমার সব কিছু কেটে নিচ্ছি, ভাজাভুজি, মানে ওকে একটু ম্যাগির মতন আজকে ওর একটু চাউমিন করে দেবো, তাই একটুখানি গাজর আর বিনস একটু কেটে নিচ্ছি, আর দেবো একটু পেঁয়াজ কুচি, আর আজকে দেবো একটু বাদাম, বাদাম দিয়ে দেবো একটু এর মধ্যে, চাউমিন এই ম্যাগির মতন যে চাউমিনটা করবো ওর মধ্যে একটু দিয়ে দেবো। তো এগুলো একদম ঝিরিঝিরি করে কাটছি, একবারে একটু বেশি করে করছি, আমি আর রুটি করব না, তাই আমিও একটু খেয়ে নেবো এর সঙ্গে। তাই দেখো এইগুলি আগে একটু কেটে নিচ্ছি ভালো করে ঝিরিঝিরি করে। দেখো পেঁয়াজটা, এবার পেঁয়াজটা কাটবো, পেঁয়াজটা ঝিরিঝিরি করে কাটবো। আর ওদিকে শাশুড়ি একটু বসিয়ে দিয়েছে, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলেছে। এবার আমি এদিকে এটা করব, তাই ওইটাতে আবার একটু কড়াইতে তোমার ম্যাগিটা সিদ্ধ বসিয়ে দেবো। দেখো তোমার বাদামগুলি আগেই ছুলে রেখেছিলাম, ছুলে উপরে রেখে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি। দেখো এটা এবার সিদ্ধ বসিয়ে দিলি, আর ওইদিকে শাশুড়ি একটু আলু ভেজে নিচ্ছে। অল্প একটুখানি নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিয়েছিলাম বোধহয় এর মধ্যে আগেই, তাই এবার নুন দিয়ে একটুখানি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা হালকা একটুখানি সিদ্ধ করতে হবে, বেশি না, ম্যাগির মতন এটা বেশি সিদ্ধ করতে হয় না, এটা অল্প একটু সিদ্ধ করলেই হয়ে যায়। তারপরে নামিয়ে তারপর ম্যাগিটা করে নেব। দেখো মোটামুটি মনে হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে দেখো, এবার তেল দিয়ে দিলাম একটু, দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, আর যেরকম তোমার বিনস গাজর একটু কেটে রেখেছিলাম ওগুলো সব দিয়ে একটু ভাজা ভাজা করে বাদাম আর একটু ডিম দিয়ে ওকে করে দেবো। ও নিয়ে যাবে স্কুলে, আমিও খেয়ে নেবো। তারপরে তোমার দাদাভাই বাজারে বেরিয়ে গেছে, চা টা খেয়ে ও স্নান করে বেরিয়ে গেছে। এখন কি আনবে না আনবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ছেলে স্কুলে ব্রাক, তারপরে তোমাদের সঙ্গে সেগুলো সব শেয়ার করব। দেখো ওটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে বিনস আর গাজরগুলি দিয়ে দিলাম, দিয়ে এগুলি হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ম্যাগিটা দিয়ে ম্যাগির মশলা দিয়ে রেডি। দেখো রেডি হয়ে গেছে। একটু হালকা একটু ম্যাগির মশলাও একটুখানি দিয়ে দিয়েছি। দেখো খেতে ভালোই লাগে ম্যাগির মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দিলে। দেখো পুরো শুকনো শুকনো মতন, ছেলে খুব ভালোবাসে বলে এটাই ওকে বেশিরভাগই এটাই করে দিই। আর বেশিরভাগ হচ্ছে এক এক সময় হচ্ছে নিয়ে যায় বিস্কুট, কেক, আবার কোনো সময় একটু ফল দিয়ে দিই। আর পাস্তা টাস্তা খুব কম দিই। আর দেখো এবার ছেলে বেরিয়ে গেছে স্কুলে খেয়ে দে, এবার চলে এলাম ঘরটা পরিষ্কার করতে। আগে ঘর পরিষ্কার করে তারপরে আমি রান্নায় যাব। আগে তোমার বিছনাটা ক্লিন করে নিয়েছি। এ দেখো বাইরে থেকে সব জামা কাপড় এনে খাটের ওপর রেখে দিয়েছি, আর এগুলি সব আগে পুছে নিচ্ছি। বিছনাটা আগেই তোমার বেডটা আগেই ক্লিন করে নিয়েছি, কেন বড় ছেলে উপরে বসে একটু পড়ছিল, বললো মা ওই ঘরে আমার বিছনাগুলি পরিষ্কার করছে, মানে ওর ঠাকুমা বিছনা পরিষ্কার করছে, তাই ও আবার এই ঘরে চলে এসছে, তাই এই ঘরেই আগে ক্লিন করে নিয়েছিলাম। দেখো এবার শাশুড়ি আবার চলে এসছে, এখানে রান্নার কিচেনে চলে এসছে। দেখো উনি রান্নায় বসিয়ে দিয়েছে হচ্ছে একটু বড়া ভাজা, আর হচ্ছে লাউ শাকটা করবে। সরি, এটা লাউ শাক না, এটা হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাকটা করবে, তাই কুমড়ো শাকটা কেটে রেখেছিলো। আর উনি বললো আমি এটা করে নেবো একটু, আমি তো বললাম করে নাও তুমি, তাই করে নিয়েছে। দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে কী কী নিয়ে এসেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাজার চলে এসছে আপেল, একটু কমলা লেবু, একটু পান শাশুড়ি খায়, লাল শাক, আর দেখো কুমড়ো ফুল, কড়াইশুঁটি, ফুলকপি, সমস্ত কিছু সবজি নিয়ে এসছে। আর নিয়ে এসছে মাছ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। দেখো এগুলি করে ঠরে এবার দেখো এই সবজির মানে এটার মধ্যে বাস্কটার মধ্যে দেখো কি কি আছে। দেখো এটার মধ্যে মানে কিছু কিছু আগের সব কাটাকুটি রয়েছে। দেখো একটু পেঁপে, একটু লাউ, সিম রয়েছে। ট্রেটা মাঝে মাঝেই নামিয়ে নামিয়ে তোমার একটু পুছি, তাই 2-3 দিন হয়ে গেল পোছা হয়নি, তাই ভাবলাম থাক আগে দেখে নিই কোনগুলি কোনগুলি লাগবে, সেগুলি সেগুলি বের করে দেবো। দেখো আবার চলে এলাম ঘরে। ঘরে এবার একবার বড় ছেলে বসেছিল, তাই আর একবার একটু ঝেড়ে ঠেড়ে নিয়ে আবার একটু পরিষ্কার করে নিলাম। বিছনা একটুখানি নোংরা হলেই, চাদর একটুখানি উলট পালট হলেই যেন আমার মনে হয় বিছনাটা নোংরা হয়ে গেছে, তাই আমার একটু অভ্যাস বারবার করে এসে বিছনাটা ক্লিন করে নিই। দেখো এবার টিফিনটা খেয়ে নিচ্ছি। ছেলেকে যেটা করে দিয়েছিলাম সেটাই আবার আমি নিয়ে নিয়েছি। শাশুড়ি আবার এটা খায় না, তাই শাশুড়ি একটু মুড়ি খেয়ে নিয়েছে, আর আমি এটা একটু পেঁয়াজ কুচি ওপর দিয়ে সস দিয়ে নিয়ে বসে এবার আমি খেয়ে নেবো। খেয়ে তারপর যাব রান্নায়।
দেখো খাওয়া হয়ে গেলো, এবার চলে এলাম রান্নায়। আজকে করবো কাতলা কাটা নিয়ে এসছে তোমাদের দাদাভাই, তো একটু কাতলা কাটা ভেজে রেখেছি। আর হচ্ছে এদিকে হচ্ছে লাল শাক, লাল শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আগেই দেখিয়েছিলাম তোমাদের, নুন জলে ডুবিয়ে রেখেছিলাম। এবারে মাছটা করে নেবো। দেখো মাছটা ভাজছি, মাছটা ভাজা ভাজা হয়ে গেলে এটা করবো। আজকে শাশুড়ি আমাকে বললো যে একটু আলু আর বেগুন আর সিম দিয়ে একটু বড়ি দিয়ে ঝোল করো। তো বড়ি আমি নিয়ে এসেছিলাম কিনে, হিঙের বড়ি, জানি না কেমন খেতে হবে, তাই নিয়ে এসেছিলাম। দোকানদার বললো খুব ভালো হবে। ঝোলটা করার পর দেখলাম খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তাই হিঙের বড়িটা নিয়ে এসেছি, তাই এটা দিয়েই করব মাছের ঝোল। আর তোমাদের দাদাভাই আবার কাতলা কাটা খায় না, তার জন্যে আবার খায় না, না খায় মানে অল্প, বেশি খেতে চায় না, তাই ওর জন্য আবার এক পিস ট্যাংরা মাছ নিয়ে এসছে। বলছে এটা একটু ঝোলের মধ্যে দিয়ে দেবে, আমি এটা দুপুরে খেয়ে নেব। দেখো এগুলি আবার একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ, শাশুড়ি ওখানে সব কাটাকুটি করছে বসে, আর আমি এদিকে ভেজে নিচ্ছি। যারা যারা আমার ব্লগটা দেখছো তাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো, একটু ভালো লাগছে যাদের, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যারা দেখছো তাদের সবাইকে বলছি প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এরপরে আরও নতুন নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখো ওইটাতে বসিয়ে দিয়েছি লাল শাক ভাজাটা। লাল শাক ভাজাটা সেদিনকে করেছিলাম একটু পেঁয়াজ আর রসুন দিয়ে, তা আজকেও সেরকম করব। আমি এরকম করে খাই না, তা সেদিন করেছিলাম, বেশ ভালোই লেগেছে, তাই আজকেও সেরকম করেই করবো। শাশুড়িও বললো খুব ভালো লেগেছে টুম্পা, ওরকম করেই করো। তা ভাবছি আজকেও ওরকম করেই করবো, নাহলে তো আমি লাল শাক তোমার শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে করি, তাই আজকে এরকম দুদিন ধরে এরকম করে করছি, বেশ ভালোই লাগছে খেতে, তাই এরকম করেই করছি আজকে। দেখো বড়িগুলি সাইডে রেখে দিয়েছি, যে কটা করবো আরও কটা রয়েছে, অল্পই নিয়ে এসেছিলাম, কেমন হবে না হবে, বড়িগুলি ভালো হবে না খারাপ হবে তো জানি না, তাই অল্প করেই নিয়ে এসেছিলাম। আর কিছুটা অল্প রেখে দিয়েছি, আর কিছুটা বের করেছি, ভেজে নেব। এবার ঝোলে দিলে কেমন হবে না হবে তার জন্য সব কটা দিইনি, অল্প কটাই দিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এই দেখো ট্যাংরা মাছটা বেশ বড় ছিল, ওর মধ্যেই দিয়ে দিলাম ভাজা। এটা ভাজা হচ্ছে দেখো।
দেখো এবারে একটু ঢেকে নিয়ে দিলাম, শাকটা একটু ঢেকে দিলাম, একটু মজুক, তারপরে মজে গেলে তারপরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিষ্টি দিয়ে তারপর নামিয়ে ফেলবো। দেখো আবার ক্যামেরাটা একটু ঠিক করে নিলাম, ক্যামেরাটা একটু নড়ে গেছিলো তাই একবার একটু ঠিক করে নিলাম। দেখো বড়িগুলি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, আর কি কি দিয়ে করব সেগুলি তোমাদেরকে দেখাচ্ছিলাম। একটু আলু, সিম আর বেগুন। আর এটা বড়িগুলি ভাজা হয়ে গেল, ভেজে এবার তুলে দেবো। বড়ি দিয়ে মাছের ঝোল বেশ ভালোই লাগে খেতে, অন্যরকম টেস্ট লাগে। সব সময় তো আর একঘেয়ে ঝোল ভালো লাগে না, তাই মাঝে সাঝে একটু অন্যরকমভাবেও করতে হয়। দেখো একটু প্রথমে কালো জিরে দিয়ে দিয়েছিলাম, তারপরে আলুগুলি দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে এক একটা করে সবজি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো ওটা শাকটা হয়ে এসছে, শাকটা একটু নুন আর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর এদিকে এটাতে আবার একটু সিম দিয়ে দিলাম। সিম দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেগুনটা সবার লাস্টে দিয়েছি, কারণ বেগুন আগে দিলে বেগুন একদম পুরো গলে যাবে, তার জন্যে আগে আলু আর সিম দিয়েছি, তারপরে বেগুন দিলাম। এবার দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু জিরের গুঁড়ো আর নুন দিয়ে মশলাটা বানিয়ে নিলাম। এবার একটু মশলাটা হয়ে গেছে, দেখো এবার দিয়ে দিলাম মশলাটা। দেখো মোটামুটি হয়ে গেছে। এবার জল দিয়ে এবার এটা একটু ঢেকে দেবো। তারপরে হওয়ার আগে একটু বড়ি দিয়ে দেবো, বড়িটা মাছগুলি দিয়ে দেবো। অল্প অল্প ঝোল করলাম, বেশি করলাম না, কারণ একটু ডাল রয়েছে, আগের দিনের একটু ডাল রয়েছে, তাই একটু অল্প অল্পই ঝোল রাখলাম। এবার শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে দেব। এবার বড়াটা দেখো ভাজবো। তখন তোমাদের দেখিয়েছিলাম কুমড়ো ফুল, কুমড়ো ফুলটা আবার সব মেখে রেখেছিলাম, একটু কালো জিরে আর একটু হালকা একটু অল্প ছিল বাঁধাকপি কুচি ছিল, ওর মধ্যেই দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি। আর ওদিকে হচ্ছে তোমার কুমড়ো ফুল দিয়ে একটুখানি মেখে তারপর একটু নুন হলুদ আর একটু চালের গুঁড়ো দিয়ে একবারে মেখে নিয়েছিলাম।
ফুল বাঁধাকপি দিই না কুমড়ো ফুলে, তা কুমড়ো ফুলটা অল্প ছিল, ভাবলাম দিয়ে দিই, খারাপ লাগবে না, মেখে নিলে তো আর অত বোঝা যাবে না, ভালোই লাগে খেতে, তাই দিয়ে দিয়েছি। হয়তো এরকম কেউ দেয় না, কিন্তু আমি দিয়ে দিয়েছি, আমি দেখি না কেমন লাগে, দিয়ে দিয়েছিলাম। দেখো এবার বড়িগুলি দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে নামানোর সময় একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে দিলেই ঝোল রেডি। এটাতে দেখো বড়া ভাজাগুলিকে আমার একটু এদিক ওদিক করে নাড়াচ্ছি, আর বড় ছেলে এসে বারবার করে বলে যাচ্ছে যে মা বড়া হয়ে গেছে, অমনি একটু বড়া ভালোবাসে খেতে, তাই বারবার এসে বলছে। দেখো ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতাটা মানে ঝোলটা রেডি হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। ঝোলটা একটু ফুটলেই ঝোলটা নামিয়ে নেব। দেখো রান্না সব কমপ্লিট। এবার চলে এলাম বিকেলের দিকে। দেখো ছেলেরা আবার একটু নিয়ে এসছে রাইস, মিক্স রাইস বায়না করেছিল, ওরা কিনে নিয়ে এসছে বড় ছেলে, বা দুজনে মিলে খাবে। আর আমি নিয়ে এলাম চা। এবার চাটা খেয়ে নিয়ে ছেলেকে পড়তে বসাবো। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে টাটা।